আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আজকের আলোচ্য টপিকে স্বাগত। আমাদের আজকের আলোচ্য টপিক পরীক্ষায় সাধারণ জ্ঞান বিষয়ে ভালো করার দারুণ কৌশল। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, চাকরি পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত বিষয়ভিত্তিক এর সাথে সাধারণ জ্ঞান থেকে দশ থেকে পনেরোটি প্রশ্ন আসে। বাট আমরা যারা পরীক্ষার্থী প্রস্তুতি নিই বা পরীক্ষার জন্য প্রিপারেশন নেই, তারা মনে করি কি বাংলা, ইংরেজি, গণিত বিষয়ভিত্তিক থেকে মোটামুটি আমি একটা প্রিপারেশন নিয়ে আমি পরীক্ষা দিয়ে আসবো। কিন্তু এখানে যদি আপনি সর্বোচ্চ নাম্বার পেতে চান কিংবা ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই সাধারণ জ্ঞানের যে পর্যন্ত প্রশ্ন আসবে দশ থেকে পনেরোটি অথবা পনেরো থেকে বিশটি, সবগুলোর আপনি অ্যান্সার করে আসবেন, তাহলে আপনার নাম্বার পাওয়ার সংখ্যাটা আর অনেক বেশি হবে। কিন্তু সাধারণ জ্ঞানের যেহেতু নির্দিষ্ট কোনো সিলেবাস নাই, যার কারণে আমরা মনে করি এটা একটা বৃহৎ সিলেবাস, এখান থেকে কোত্থেকে প্রশ্ন আসবে আমরা ঠিক বুঝতে পারি না, বিধায় এটা নিয়ে আমাদের অনেক বেশি দুশ্চিন্তা কাজ করে। আজকের আলোচনাটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখে থাকেন বা আপনারা শেষ করতে পারেন, তাহলে আশা করছি চাকরি পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে যে ধরনের প্রশ্নগুলো আসবে এই পরীক্ষায় আপনারা খুব সহজে অ্যান্সার করতে পারবেন এবং গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এই টপিকগুলো থেকে প্রস্তুতি নিলে সাধারণ জ্ঞান আশা করছি আপনাদের আর এই ভীতিটা কাজ করবে না। তো চলুন আজকের আলোচনা আমাদের শুরু করা যাক। আমরা প্রথমে তিনটা কালেকশন এখানে রেডি করেছি, একটা র্যান্ডম কালেকশন, সিকিউরড কালেকশন এবং গেম চেঞ্জিং পয়েন্ট। এখন সাপোজ আমরা যদি বাজারে যাই, বাজার করার উদ্দেশ্যে যদি আমাদের কোনো প্ল্যান না থাকে যে আমরা কি পরিমাণ বাজার করব, কি নেব, কতটুকু নেব, জাস্ট বাজারে গেলাম, আমরা সবকিছু পছন্দ করে নিজের মতো করে কিনে আনলাম। এই ক্ষেত্রে আমরা এটাকে কল্পনা করতে পারি র্যান্ডম কালেকশন, মানে সাধারণ জ্ঞানের ফুল প্রজেক্ট। এখানে আমি মোটামুটি আটটা দশটা পয়েন্ট লিখেছি, আপনারা আরো বেশি পয়েন্ট লিখতে পারবেন। বাংলাদেশের প্রথম, যেমন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে, প্রথম রাষ্ট্রপতি কে, প্রথম স্পিকার কে, এইটা ওইটা, মানে বাংলাদেশের যত কিছু প্রথম আছে সবগুলো নিয়ে থেকে আমাদের কিন্তু পরীক্ষায় এক থেকে দুই মার্ক আসে। জাতিসংঘ থেকে এক থেকে দুই মার্ক আসতে পারে, পাহাড় পর্বত থেকে প্রশ্ন আসে, মুক্তিযুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসে আমাদের পরীক্ষায়, এবং বাংলাদেশের নদ নদী থেকে প্রশ্ন আসে, আন্তর্জাতিক দিবস, সংবিধান, ভৌগোলিক উপনাম। আপনি পড়ার সময় সবগুলো বিষয়ে পড়াশোনা শুরু করবেন প্রথমে, মানে র্যান্ডম, মানে এলোমেলো কালেকশন, মানে আমরা সবকিছু থেকে শুরু করব। এরপরে সিকিউর কালেকশন, মানে সাপোজ ধরেন আমরা বাজার করে আনলাম, আনার পরে কিছু জিনিস আমরা ব্যবহার করব, কিছু জিনিস আমরা পরবর্তী ব্যবহার করার জন্য গুছায় রাখবো। এরকম চিন্তা করে আপনি এখান থেকে ফাইন্ড আউট করবেন এর পরবর্তীতে কোনগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। যেমন ভাষা থেকে প্রশ্ন আসতে পারে, রাজধানী থেকে আসতে পারে, মুদ্রা থেকে আসতে পারে। মুক্তিযুদ্ধ কিন্তু আমি এখানেও স্টার চিহ্ন দিয়েছি, এখানেও কিন্তু আপনার স্টার চিহ্ন, মানে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন অবশ্যই চাকরি পরীক্ষায় আসে।
সংবিধানও গুরুত্বপূর্ণ। জাতিসংঘ, এখানে কিন্তু শুধু আমি জাতিসংঘ লিখেছিলাম, এখানে আমি যোগ করছি জাতিসংঘের বিভিন্ন সদর দপ্তর যে আছে এইগুলো। মানে কিন্তু এখান থেকে আমি পড়াশোনার সময় আমার কিংবা আপনারা যখন পড়াশোনা করবেন তখন আমাদের মনে হবে কি এখান থেকে মনে এটা একটু গুরুত্বপূর্ণ, মানে আপনি নিজেই ফাইন্ড আউট করে আপনি শেষ পর্যন্ত গেম চেঞ্জিং পয়েন্টে আসবেন। এখন সদর দপ্তর, এখানে আমরা বিশ্ব ব্যাংক লিখে নাই, মনে হয়েছে বিশ্ব ব্যাংক থেকে আসতে পারে, আমরা বিশ্ব ব্যাংক নিয়ে আলোচনা করব। নদ নদী, নদ নদী যেমন এখানে ছিল, এখানেও ছিল নদ নদী। এরপরে সাম্প্রতিক খেলাধুলা থেকে বিভিন্ন প্রশ্নগুলো আসে আমাদের চাকরি পরীক্ষায়। তাহলে আমরা যদি চিন্তা করি এলোমেলো কালেকশন, তারপর এলোমেলো থেকে আমরা একটা সিকিউর কালেকশনে যাব। এরপরে আমাদের আসবে কি গেম চেঞ্জিং পয়েন্ট। যে গেম চেঞ্জিং পয়েন্টের উপর নির্ভর করেই আপনি এই পনেরোটা কিংবা বিশটা প্রশ্নের অ্যান্সার অনায়াসেই করতে পারবেন। গেম চেঞ্জিং পয়েন্টটা কি, যেমন অনেক সময় দেখা যায় না যে ক্রিকেট খেলা হচ্ছে, লাস্টের ওভারে অনেক বেশি রান দরকার, কোনো একজন ব্যাটসম্যান এসে খুব দ্রুত রানগুলো করে ফেললো, কিংবা কোনো একটা উইকেট নিয়ে ফেললো, কোনো একটা বলার অনেকগুলো উইকেট নিয়ে পুরো গেমটাকে চেঞ্জ করে দিল, ওই মোমেন্ট টাইমটাকে বলা হচ্ছে গেম চেঞ্জিং পয়েন্ট। এবং এটা গেম চেঞ্জিং ওয়ার্ডটা এখানে ব্যবহার করা হয়েছে আসলে এটার সাথে বেশ মানে সুসম্পর্ক এবং এটা একটা মজাদার করে তোলার জন্য। মুক্তিযুদ্ধ থেকে তো আপনার মাস্ট বি প্রশ্ন আসেই চাকরি পরীক্ষায়। তাহলে আপনি কি যখন পড়াশোনা শুরু করবেন মুক্তিযুদ্ধটাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা শুরু করবেন, যাতে মুক্তিযুদ্ধ থেকে আমাদের খুব সহজে প্রশ্নগুলো আসে। এরপরে আসি আমরা সংবিধান। সংবিধানের বিভিন্ন সংশোধনী, সংবিধান কবে প্রণয়ন করা হয়েছে, সংবিধান লিখিত, দুষ্পরিবর্তনীয়, সুপরিবর্তনীয়, এটা হচ্ছে সংবিধান প্রণেতা কমিটির সভাপতি কে ছিলেন, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো থেকে চাকরি পরীক্ষায় আসে। তাই আপনার সংবিধান থেকে আপনার বিস্তারিত প্রিপারেশন নিতে পারবেন। এরপরে দেখেন আমরা জাতিসংঘ কিন্তু এখানেও লিখছিলাম, এখানেও লিখছিলাম জাতিসংঘ, এবং আমরা এখানেও লিখছি। তার মানে কি জাতিসংঘ, জাতিসংঘের সদর দপ্তর, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের সদস্য সংখ্যা, কবে জাতিসংঘ গঠিত হয়েছিল, এই পুরো বিষয়টা নিয়ে আপনারা যদি প্রিপারেশন নেন জাতিসংঘ থেকে এক থেকে দুই মার্ক কিংবা তিন মার্কও যদি আপনার আসে, আপনি আশা করছি খুব সহজে অ্যান্সার করতে পারবেন। এরপরে দেখেন মানব দেহ বিজ্ঞান। এই মানব দেহ বিজ্ঞান থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে, আমরা কিন্তু চিন্তাও করি না। এতগুলো র্যান্ডম কালেকশন, সিকিউর কালেকশনের মধ্যে কিন্তু আমরা মানব দেহ নিয়ে কোনো চিন্তা করি নাই, কিন্তু মানব দেহ থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে। এরপরে যেটা আমাদের সব থেকে গেম চেঞ্জিং পয়েন্ট, সেটা হলো সাম্প্রতিক বিষয়। এই যে সাম্প্রতিক বিষয়, যেমন বাংলাদেশের সরকারের বিভিন্ন মেগা প্রজেক্ট, প্রকল্প, মেট্রো রেল, তারপরে আপনার পদ্মা সেতু, এ ধরনের যে সাম্প্রতিক বিষয়গুলো, মানে এগুলো তো আসলে আগে থেকে নির্ণয় করা খুব কঠিন, কারণ আগামীকালকে কি প্রজেক্ট হচ্ছে, আগামীকালকে কি উদ্বোধন হবে, এটা তো আপনি আগে থেকে জানতে পারবেন না। এই জন্য সাম্প্রতিক বিষয়গুলো আপনারা খুব বেশি খেয়াল রাখবেন।
এবং নোট করার প্র্যাকটিস করবেন। স্পেশাল কথা আপনাদের জন্য, সাধারণ জ্ঞানে ভালো করতে হলে আপনাদের নোট করার প্র্যাকটিস করতে হবে। যে তথ্যগুলো আপনি পাবেন, মনে করেন আপনি ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ওখানে কোনো একটা নতুন তথ্য আসছে যেটা আপনি লিখে রাখলেন নোটে। আপনি পত্রিকা পড়েন, পত্রিকায় কোনো একটা নিউজ আসছে যে পদ্মা সেতু এত তারিখ উদ্বোধন হয়েছে, মেট্রো রেল এত তারিখ উদ্বোধন হয়েছে, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কে, তারপরে বর্তমানে যে খেলা চলছে আমাদের বিপিএল থেকে প্রশ্ন হয়তো অনেক সময় আসে, কিংবা ইন্টারন্যাশনাল যে গেমগুলো হয় এগুলো থেকে প্রশ্ন আসে। এই জিনিসগুলো থেকে আপনি শুরু করে প্রতিদিন আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম করে আপনি নোট করবেন। এই নোট করাটাই কিন্তু আপনাকে পরীক্ষায় অনেক বেশি কাজে দিবে, যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই জন্যই আপনাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, আপনারা যারা পরীক্ষার্থী আছেন কিংবা বিভিন্ন চাকরি পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, তারা মূলত এইভাবে সাজাবেন। প্রথমে র্যান্ডম কালেকশন, সিকিউর কালেকশন, এরপর আপনারা গেম চেঞ্জিং পয়েন্ট, এবং সর্বশেষ আপনাদের যেটা গেম চেঞ্জিং পয়েন্ট সেটা কিন্তু সাম্প্রতিক বিষয়গুলো থেকে দুই একটা তিনটা প্রশ্ন আসে, যেগুলো আমরা নিয়মিত চর্চা না থাকার কারণে আমরা পারি না। এই চর্চাটা করার জন্য অবশ্যই আপনাদের নোট করার মান মানসিকতা তৈরি করতে হবে এবং এই নোট করার মাধ্যমে কিন্তু আপনারা সাধারণ জ্ঞানে খুব সহজেই ভালো করতে পারবেন। তো আশা করছি আজকের আলোচ্য বিষয়টা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা আরো বেশি উৎসাহিত হয়ে সাধারণ জ্ঞান সম্পর্কে পড়াশোনা শুরু করবেন, কারণ চাকরি পরীক্ষায় সফল হতে হলে কিন্তু আপনাকে প্রত্যেকটা সাবজেক্টে ভালো করতে হবে এবং সর্বোচ্চ নম্বর যারা পাবেন তারা ইনশাআল্লাহ চাকরি পরীক্ষায় সফল হতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।